কাশ্মীর ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরে চলে আসা এক বিতর্কিত অঞ্চল। একেই তো রাজনৈতিক টানাপোড়েন, সাথে সীমান্ত সংঘাতের কারণে দুই দেশের মধ্যকার বৈরী সম্পর্কে আরও একটু ঘি ঢেলে দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান। কাশ্মীরকে দখলে নেয়ার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কাশ্মীরকে নিজেদের অংশ করতে পাকিস্তান যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত, এমনকি এর জন্য দশটি যুদ্ধও করতে হলে তিনি তাও করবেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express Tribune প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, জেনারেল আসিম মুনির আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদের প্রবীণ ও নাগরিকদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি সেই ভাষণে বলেছেন, কাশ্মীর পাকিস্তানের জন্য জীবন মরণের বিষয় এবং এটি পাকিস্তানের শিরার মতো, শিরা কেটে গেলে মৃত্যু ঘটে। তিনি আরও বলেন, কাশ্মীর আমাদের জীবন, কোনো সন্দেহ নেই একদিন কাশ্মীর স্বাধীন হবে এবং পাকিস্তানের অংশ হবে। পাকিস্তানই কাশ্মীরের জনগণের ভাগ্য। ভারত সরকারের দমনমূলক আচরণ এবং হিন্দুত্ববাদী গোষ্ঠীর ক্রমবর্ধমান প্রভাবের কারণে কাশ্মীরি জনগণ তাদের অধিকার আদায়ের সংগ্রামে আরও শক্তিশালী হয়েছে। তারা লক্ষ্য অর্জনে এখন আরও বেশি বদ্ধপরিকর। তিনি আরও বলেন, বর্তমানে বিশ্বে ক্ষমতার ময়দানে পাকিস্তান একটি শক্তিশালী দেশ। মাত্র এক বছরে অর্থনৈতিক অগ্রগতি দিয়ে পাকিস্তান আইএমএফ এবং বিশ্বব্যাংককে অবাক করে দিয়েছে। পাকিস্তানের সাত ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ ছাড়াও আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের একটি বিশাল প্রাকৃতিক গ্যাস পাইপলাইন নেটওয়ার্ক রয়েছে। এমন মূল্যবান প্রাকৃতিক সম্পদ আছে এমন কোনো দেশ কখনোই খেলাপি হতে পারে না। জেনারেল আসিম বলেন, তিনি তার কর্মজীবনের কিছু অংশ আজাদ জম্মু ও কাশ্মীরের নীলম উপত্যকা, চকথি এবং পান্ডুর মতো মনোরম অঞ্চলে কাটিয়েছেন। তিনি আজাদ কাশ্মীরের পর্যটন প্রচারে আরও গভীর আগ্রহ প্রকাশ করেন। তিনি আহ্বান জানান, পাকিস্তানিদের উচিত তাদের বিনিয়োগ এই অঞ্চলে নিয়ে আসা, যেখানে স্থানীয়রা পর্যটন খাতে সেবা প্রদান করতে পারবে এবং জীবিকা নির্বাহ করতে পারবে। তিনি আরও জানান, সরকার স্টারলিংকের সাথে চুক্তি স্বাক্ষর করেছে এবং খুব দ্রুত দ্রুততম ইন্টারনেট পরিষেবা পাওয়া যাবে। তিনি জানান, সরকার স্টারলিংকের সাথে চুক্তি স্বাক্ষর করেছে এবং খুব শীঘ্রই দ্রুততম ইন্টারনেট পরিষেবা পাওয়া যাবে। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দুটি দেশ পাকিস্তান ও ভারত বিতর্কিত কাশ্মীরের পুরোটাই দাবি করলেও উভয়ই এর কিছু অংশ শাসন করে থাকে। তারাই হিমালয় অঞ্চল নিয়ে তিনটি যুদ্ধের মধ্যে দুটিতে একে অপরের বিরুদ্ধে লড়াই করেছে। ইতিহাস বলে, ভারত পাকিস্তানের বিভাজনের পর কাশ্মীর দখল নিয়ে দু দেশের মধ্যে বহুবার যুদ্ধ হয়। প্রথম যুদ্ধ হয় উনিশশো সাতচল্লিশ সালে। যুদ্ধ শেষে উনিশশো উনপঞ্চাশ সালে জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধবিরতি ঘোষণা করা হয় এবং কাশ্মীরকে দুটি অংশে বিভক্ত করে একটি নিয়ন্ত্রণ রেখা তৈরি করা হয়। উনিশশো পঁয়ষট্টি সালে দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধের সময় কাশ্মীরের দখল নেয়ার জন্য পাকিস্তান অপারেশন জিব্রাল্টার চালু করে। সতেরো দিনের সেই যুদ্ধে তাসখন্দ চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। আজ এত বছর পর কাশ্মীর দখলে আবারও হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের জেনারেল প্রধান।
আসিম মুনির বলেন, স্বাধীনতার মশাল কাশ্মীরি প্রজন্ম থেকে প্রজন্মে ধারণ করে আসছে। আল্লাহ তাআলা কাশ্মীরের ভূমিকে প্রাকৃতিক সৌন্দর্য এবং সম্পদে সমৃদ্ধ করেছেন। কিছু সময়ের দখলকৃত কাশ্মীরে অত্যাচার করতে পারে, কিন্তু তা স্থায়ী হবে না। সুমনা মোস্তফা, probash khabor।